এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের এই পর্যায়ের লেকচারে। এখানে আমরা অ্যাকচুয়ালি কথা বলবো যে ফাইবারে যাওয়ার আগে আপনাদের কি কি করা উচিত বা কি কি প্রিপারেশন নেওয়া উচিত। শুরুতেই আমি যদি আপনাদেরকে একটা লিস্ট বানানোর কথা বলি, অর্থাৎ আপনারা যেহেতু অলরেডি এই কোর্সটা করে ফেলেছেন, আপনাদের অনেকেরই অনেক সেক্টর ভালো লেগেছে, অনেকেই এখন বুঝতে পারছেন যে কোনটাতে কাজ করতে পারবেন। সো আমার একটা সাজেশন থাকবে যে এটা আমি আমার ডায়েরিতে লিখেছি এবং আমি এটা সবসময় করি যে একটা লিস্ট বানাই যে আমি আসলে কি কি পারি। সো আমি 1-এ কন্টেন্ট রাইটিং দিয়েছি, 2-এ ডাটা কালেকশন, 3 ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার কালেকশন, এটা এসইও রাইটিং, একটা সিম্পল লিস্ট বানিয়েছি। সো আমি আপনাকে রেকমেন্ড করবো আপনিও একটা সিম্পল লিস্ট বানিয়ে রাখেন, কারণ এটা পরবর্তীতে আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু বিফোর স্টার্টিং আমি আপনাদেরকে কয়েকটা পার্ট বলতে চাই। সেটা হচ্ছে যে আপনি যে সেক্টরে কাজ করবেন সেই সেক্টরে আসলে যে প্রোফাইলগুলো আছে এবং যারা এই কাজগুলো করছে তাদেরকে আপনি রিসার্চ করে দেখতে পারেন তারা কিভাবে প্রোফাইল বানাচ্ছে, এই ডিটেলসগুলো। তারপরে আপনি যে ওই ডিটেলসগুলো আপনার প্রোফাইলে বসাতে পারবেন। এরপরের একটা হচ্ছে file creation with all the details. আপনাকে আসলে জানতে হবে যে একটা প্রোফাইল ক্রিয়েশন করার জন্য আপনার কি কি ডিটেলস লাগে। যেমন আপনার একটা প্রফেশনাল পিকচার লাগে, যেটা আপনার চেহারা থাকবে এবং আপনি যদি হাসি খুশি একটা পিকচার দেন খুবই ভালো। এরপর একটা ছোট্ট টাইটেল লাগে যেটাতে লেখা থাকে হোয়াটস your story, এরকম। এরপরের যে পার্টটা থাকে সেটা হচ্ছে যে আপনার ডেসক্রিপশন দেওয়া থাকে, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার স্কিলসগুলো, এগুলো। সো আপনি যদি এগুলো একটু নোট ডাউন করে রাখেন কোথাও তাহলে খুবই ভালো হয়। এবং আপনি যখন ফাইবার প্রোফাইল ক্রিয়েট করবেন, আপনার একটা প্রফেশনাল ইমেল, যেটা দিয়ে হয়তো আপনি আগেও দেখেছেন আমরা আপওয়ার্কে বলেছি যে আপনার প্রফেশনাল ইমেলটা লাগে। এবং অনেকেই থাকে ফাইবারে একদম অনেক দিন আগে থেকে ফ্রিল্যান্সিং করার ইচ্ছা জেগেছিল, তখন যে তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিল কোনোদিনও কাজ করেনি। এখন তাদের এই প্রশ্ন মাথার মধ্যে ঘুরতে থাকে যে আপু এটা দিয়ে কি করব, ওটা দিয়ে কি করব। এই জিনিসগুলো নিয়ে কিছু কমন এফএকিউস আছে যেটা আমি আসলে শুরুতেই আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাচ্ছিলাম, এর জন্য আমি আপনাদেরকে এটা বলে দিচ্ছি। প্রথম যে এফএকিউটা থাকে সেটা হচ্ছে my Fiverr ID was disabled before. তার মানে হচ্ছে অনেকেই দেখবেন এই প্রবলেমে পড়ে এবং আগে থেকেই থাকে যে তারা কি নতুন আইডি ক্রিয়েট করতে পারে কিনা। যদি আপনাকে ফাইবার থেকে পলিসি ভায়োলেশনের জন্য একদম ডিসেবল করে দিয়ে দেয়, তাহলে আপনি অ্যাকচুয়ালি এই আইডিটা আর পাবেন না, কারণ ফাইবারে একটা আইডি অ্যালাউড। তারপর আপনি সাপোর্টে কথা বলে দেখতে পারেন যদি তারা অ্যালাউ করে, আনলেস পারবেন না। এখন অনেকেই থাকে তারা তাদের যে প্রিভিয়াস আইডিটা আছে নিজেরাই ডিঅ্যাক্টিভেট করে। ফাইবারে কিন্তু এটা করা যায়, নিজেরাই ডিঅ্যাক্টিভেট করে নতুন একটা আইডি ক্রিয়েট করতে চায়, তখন আপনি পারবেন।
এরপরের এফএকিউটা হচ্ছে এটা যে আমি কি দুইটা ফাইবার প্রোফাইল ক্রিয়েট করতে পারবো কিনা, অথবা অনেকের বাসায় থাকে যে ভাই থাকে বোন থাকে ফাইবারে কাজ করে আগে থেকে, সো তারা কি একই কাজ করতে পারবে কিনা বা একই ফাইবার কম্পিউটার ব্যবহার করে ব্যবহার করতে পারবে কিনা, এই একই ওয়াইফাই, এই জিনিসটার একটা কনফিউশন থাকে সবার মধ্যে। সো এটা আমি আগে থেকে আপনাকে বলে দিই যে অ্যাকচুয়ালি আপনি you can create two different accounts on Fiverr পারবেন, টু ডিফারেন্ট ইমেল আইডি দিয়ে, টু ডিফারেন্ট আইপি অ্যাড্রেস দিয়ে। সো তার মানে হচ্ছে এখন আপনি আপনার বাসায় তো দুইটা আইপি অ্যাড্রেস পাবেন না, একটা আইপি অ্যাড্রেসই থাকে সাধারণত। এখন আপনি যদি কোনো না কোনোভাবে আপনাকে ফাইবার বলে যে ভেরিফাই করতে, তাহলে কিন্তু আপনাকে ওই দুইটা আইডি দুইটা ডিফারেন্ট পার্সনের ভেরিফিকেশন করা লাগবে। সো এর জন্য আপনার যে আইডি কার্ড থাকে, অ্যাড্রেস প্রুফ, দুইটার কিন্তু আলাদা হতে হয়। এখন অনেকেরই থাকে একই বাসায় দুজন কাজ করে বা দুজন কাজ করবে, এরকম কোর্স করে যে দুজন কাজ করবে, তো তাদের ক্ষেত্রে এটাই থাকবে যে আসলে আপনি যখন ফাইবার ক্রিয়েট করবেন তখন আপনাকে যখন ফাইবার ভেরিফাই করতে বলবে তখন আলাদা আইডি দিলেই চলবে। এছাড়া আপনি যদি দুইটা আইডি ব্যবহার করতে চান একই কম্পিউটার থেকে, এটা একটু রিস্কি হয়ে যায় আপনার জন্য, তাই এই জন্য দুইটা ডিফারেন্ট আইপি অ্যাড্রেস ব্যবহার করতে হয় আর কি সাধারণত। এখন আপনি একই বাসায় তো এটা পারবেন না। তো এই জিনিসটা অনেকেই এইটার ক্ষেত্রে কি করে, কেউ মোবাইল দিয়ে ব্যবহার করে ইন বিটুইন, আবার আরেকজন যে একই সাথে কাজ করলে ওয়াইফাই দিয়ে ব্যবহার করে, আর অর এলস আপনি ফাইবারের সাপোর্টে কথা বলেই ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যেতে পারবেন। 3 নাম্বার যে এফএকিউটা থাকে সেটা সবাই আমাকে অনেক অনেকবার জিজ্ঞেস করে, যেটা আসলে ফাইবারে আসার আগেই জিজ্ঞেস করে যে আমার তো আসলে ভোটার আইডি কার্ড নেই, আমার ব্যাংক ডিটেলস নেই, আমি কি করব, আমার প্যারেন্টসের আইডি দিয়ে ব্যবহার করতে পারবো কিনা, বা আমি যে পেওনিয়ারটা ওপেন করব সেটা পারবো কিনা আমার প্যারেন্টসের আইডি দিয়ে। ফাইবারের ক্ষেত্রে আপনি অ্যাকচুয়ালি এখানে লেখাই আছে যে I add another person's Payoneer or Fiverr to receive payments. এটার ক্ষেত্রে আপনি পারবেন না, কারণ ফাইবার কখনই multiple Fiverr account actually allow করে না। তো তার মানে হচ্ছে যে আপনার যে Fiverr account, one Payoneer account, then your Fiverr account will be disabled. যদি আপনি মাল্টিপল ফাইবার অ্যাকাউন্টে আপনি একটা পেওনিয়ার ব্যবহার করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিসেবলড হয়ে যায়। সো তার মানে ফাইবার পছন্দ করে না যে একটা পার্সন দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করুক। তো আপনি যদি আপনার প্যারেন্টসের পেওনিয়ারটা ব্যবহার করেন আপনার আইডিতে, তাহলে দেখা যাবে যে আপনি এখন করতে পারবেন, বাট পরে দিয়ে আপনার ওই আইডিটা বা আপনার এটা চেঞ্জ করার জন্য ফাইবারের সাথে কথা বলতে হবে, এরকম কিছু। তো আপনি যদি নিউ একটা পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফাইবারে করতে চান তাহলে ডেফিনেটলি এখানে লেখা আছে you need to contact the CS, তার মানে হচ্ছে আপনার সাপোর্ট সেন্টারে কথা বলতে হবে to remove the existing Payoneer account, তারপরে আপনি নতুন পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন।
এখন দেখেন আপনার যত কোয়ারিজ আছে ফাইবার রিলেটেড ব্যাপারে, ফাইবারের লাইভ চ্যাট আছে, ফাইবার আপওয়ার্ক, এগুলোর লাইভ চ্যাট অনেক এফেক্টিভ। আপনি যদি কোনো কিছু প্রবলেমে পড়েন ওদের লাইভ চ্যাটে সরাসরি যেয়ে কথা বলতে পারবেন। অ্যান্ড আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিই যে আপনাদের যত কোয়ারিজ আছে কিভাবে তাদের থেকে আসলে ভালো সলিউশনটা পাবেন। চলেন, ওকে, আমরা প্রথমেই আপনাদেরকে ফাইবারেরই হেল্প সেকশনটা দেখাচ্ছি। এখানে আপনি অনেক কিছুরই ইনফরমেশন পাবেন, যে পেমেন্টস থেকে শুরু করে সব কিছুর ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। সো আপনার যদি মনে হয় যে আপনার যে ইনফরমেশনটা সেটা সার্চ করে অ্যাকচুয়ালি এখানে না পান, পরবর্তীতে যে আপনি ফাইবারের লাইভ চ্যাটে কন্ট্যাক্ট করতে পারবেন। কিন্তু তার আগে আপনি যে ফাইবারের ফোরাম আছে, অর্থাৎ যে কমিউনিটিতে ফ্রিল্যান্সাররা কথা বলে, সেখানে আপনি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করে নিতে পারেন। তাও যদি না পারেন তাহলে অবভিয়াসলি আপনি কোথায় চলে যাবেন, ফাইবারের লাইভ চ্যাটে অথবা তাদেরকে ইমেল করে দিবেন, ঠিক আছে? সো চলেন আমি আপনাদেরকে একটু দেখাই প্রসেসিংটা কীরকম হয় সাধারণত। ধরেন আমার কোনো কোয়ারিজ আছে বা আমার জানার আছে, ধরেন পেমেন্ট নিয়ে, payment available payment, okay setting, ধরেন এটা, আচ্ছা এটাই দিলাম। সো এটা দেওয়ার পরে আসলাম আমি নিচে, এই যে দেখেন কন্ট্যাক্ট সাপোর্ট টিম, কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে? সো আমি কন্ট্যাক্ট করার জন্য অবভিয়াসলি আমাকে আমার ফাইবার আইডিতে লগ ইন করতে হবে। সো ফাইবার আইডিতে যখন লগ ইন করে যাব তখন আমি তাদের সাথে কথা বলতে পারবো। এটা আপনারা জাস্ট মনে রাখেন অ্যান্ড এটা আপনাদের জন্য অনেক কাজে দিবে। তো আমি একটু আপনাদেরকে লগ ইন করে দেখানোর পরের যে পজিশনটা সেটাও একটু দেখাই। আমি অলরেডি লগ ইন করে ফেলেছি আমার এখানে অ্যাকাউন্টে। দেখেন এই যে রিকোয়েস্ট আছে, আপনি এখানে সকল রিকোয়েস্ট, এই যে প্রসেস বা জিনিসগুলো এখানে দিতে পারবেন যাদের ফাইবার অ্যাকাউন্ট আছে আর কি। সো অবভিয়াসলি আপনার সাপোর্টে কন্ট্যাক্ট করার জন্য ফাইবার অ্যাকাউন্টকে তো লাগবেই। তো এটা এখানে লিখে আপনি ডেসক্রিপশন লিখে ওদেরকে পাঠিয়ে দিলে ওরা আপনাকে ইমেলে রিপ্লাই করে দিবে অ্যান্ড আপনি তখন সলিউশনটা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে ফাইবারের একটা পলিসি। আপনি ধরে নিতে পারেন যে ফাইবারে আপনার অনেক কোয়ারিজ থাকে, যেটা হয়তো আমি আস্তে আস্তে যখন লেকচার্স দিব আপনাদের অনেক মাথায় কোয়েশ্চেন্স আসবে। অ্যান্ড অনেক সময় আপনি দেখবেন যে মেন্টরের কাছে যাওয়ার থেকে আপনি আগে থেকে নিজেই এখান থেকে জিজ্ঞেস করলে ওরা আপনাদেরকে বলে দিবে ফাইবার রিলেটেড কোনো বাগ থাকলে আপনার এখানে, ঠিক আছে? সো that's it, এটাই অ্যাকচুয়ালি আপনাদেরকে আগে থেকেই বলে দিলাম। অ্যান্ড আমি জাস্ট আপনাদেরকে কিছু ব্যাপার আগে থেকে জানানোর প্রয়োজন মনে করেছি, কারণ আমাকে অনেকেই আপনারা ইমেল করে জানান অ্যান্ড এর জন্যই আমি আপনাদেরকে এই জিনিসগুলো আগেই বলে দিলাম। Everyone for being here. চলেন আমরা আমাদের আসল লেকচারগুলোতে শুরু করে দিই, আসল লেকচারগুলো জানা শুরু করে দিই অ্যাকচুয়ালি। অ্যান্ড আমরা আস্তে আস্তে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে সব কিছুই করি। অ্যান্ড আমি আপনাদেরকে পুরো প্রসেসটা আমার মতো করে, আমি হলে যেটা নতুনভাবে করে দেখাতাম সেটাই করব। সো চলুন আমরা শুরু করে দিই।